সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তো শপথ নিয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের শপথ আওয়ামী লীগ সমর্থকদের খুশির কারণ কি, এটা নিয়ে কিন্তু অনেকেই অনেক রকমের চিন্তা ভাবনা করতেছেন যে আওয়ামী লীগের এত খুশি হওয়ার কারণ কি। কিন্তু আবার অন্যান্য দলের তারাও ভয় হইতেছে যদি ডোনাল্ড ট্রাম্প জয়ী হয় তাহলে আওয়ামী লীগের একটা প্লাস পয়েন্ট হতে পারে। কথা যে শেখ হাসিনা বলেছে যে জো বাইডেন চায়নি আমি ক্ষমতায় থাকি, এটা কেন চায়নি এটা তো অনেক কথাই আগে শুনেছেন, দেখেছেন। যে আজকে ডোনাল্ড ট্রাম্পের শপথ মনে হচ্ছে যে আজকে আওয়ামী লীগের ঈদের দিন, এই আওয়ামী লীগ সমর্থকদের ঈদ উৎসব পালন করিতেছে এমন মনে হচ্ছে। অনেক অনেক জায়গায় বোম মারার শব্দ শুনেছি, বোম মানে যে বাজি ফুটায় যায় আতশবাজি, সে বাজির শব্দ শুনেছি। এই বাজির শব্দটা এখন খুশি হওয়ার তো কোনো কারণ নেই। তো আরেকটি কথা হলো, ডোনাল্ড ট্রাম্প অন্যরকম মানুষ। ডোনাল্ড ট্রাম্প যাকে ভালোবাসে তাকে বুকে টেনে নেয়। এখন এমনও তো হতে পারে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসছেন, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসে বাংলাদেশের বিরুদ্ধে একটা নোটিশ পাঠিয়ে দিতে পারে যে বর্তমান যেই সরকার আছেন তার ক্ষমতা চ্যুত হয়ে তার ক্ষমতা ছেড়ে সে চলে যেতে বলতেও পারে। আবার ক্ষমতা ছাড়ার পর বলতেও পারেন যে শেখ হাসিনা তার যে ক্ষমতা, তার ক্ষমতায় আবার পূর্ণ বহাল হোক, এমন ধরনের কথাও কিন্তু হতে পারে। কিন্তু এখন এটা কি সম্ভব? যেহেতু শেখ হাসিনা চলে গেছেন, গণ অভ্যুত্থানের মুখে পড়ে দেশ ছেড়ে চলে গেছেন, ভারতে আছেন, সেখানে থেকে উনি আবার ডোনাল্ড ট্রাম্প যদি বলে যে বর্তমান যে আছে উনি শেষ, ওনার দিন শেষ, শেখ হাসিনার দিন শুরু। দৈনিক জনকণ্ঠ থেকে একটা প্রতিবেদন পেয়েছি, সেই প্রতিবেদনটা আমরা দেখে আসি। এখানে আওয়ামী লীগ সমর্থক বাহিনীরা কেন ডোনাল্ড ট্রাম্পের শপথ নিয়ে কেন তারা খুশি হয়েছেন। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ দ্বিতীয় মেয়াদের শপথ নিয়েছেন। আজ শপথ গ্রহণের খবর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনেও নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এটি নিয়ে এক ধরনের উচ্ছ্বাস দেখা যাচ্ছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছেন ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের যুক্তরাষ্ট্রের নীতিমালায় বাংলাদেশ প্রসঙ্গে উল্লেখযোগ্য পরিবর্তন আসতে পারে। বিশেষত ট্রাম্প প্রশাসন অধ্যাপক মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তিদের প্রতি যে সমর্থন দেবে না, সে ধারণা থেকেই উচ্ছ্বাস দেখা যাচ্ছে দলটির। আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা মন্তব্য করেছেন, বাইডেন প্রশাসন আমাদের সরকারের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করেছে। র্যাবের উপর নিষেধাজ্ঞা এবং ভিসা নীতির মতো পদক্ষেপ আমাদের জন্য কঠিন পরিস্থিতি তৈরি করেছিল। ট্রাম্প প্রশাসনের অধীনে এ ধরনের হস্তক্ষেপ কম হবে বলে আমরা আশা করি।
রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মুজিবুর রহমান বলেছেন, যুক্তরাষ্ট্র ইস্যুটি বাংলাদেশের রাজনৈতিক কারণে গুরুত্বপূর্ণ, যদিও যুক্তরাষ্ট্রের মতো দেশ হুটহাট সুনির্দিষ্ট কোনো দেশের বিষয়ে নীতি পরিবর্তন করে বলে তিনি মনে করেন না। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রভাবকে অস্বীকার করার কিছু নেই এবং সে কারণেই বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এটিকে ব্যবহার করে অনেক সময় সুবিধা নিতে চায়। তারা জনগণের মনে একটা ধারণা দিতে চায় যে শক্তিশালী দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের প্রচ্ছন্ন সমর্থন তাদের দিকে আছে। বাংলাদেশের রাজনীতিতে মার্কিন সমর্থন মনস্তাত্ত্বিকভাবে গুরুত্বপূর্ণ একটি বিষয়। এ কারণে যুক্তরাষ্ট্রের যে কোনো পরিবর্তন বা ঘটনার এদেশেও কোনো পক্ষ উজ্জীবিত হয়, আবার কোনো পক্ষ হতাশ বোধ করে। এবারও তাই হচ্ছে বলে তিনি জানান। বাইডেন প্রশাসনের সময় বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে যুক্তরাষ্ট্রের সক্রিয় ভূমিকা নিয়ে আওয়ামী লীগ বারবার সমালোচনা করেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টতই বলেছেন, যুক্তরাষ্ট্র আমাকে ক্ষমতায় দেখতে চায় না। বাইডেন প্রশাসন ডেমোক্রেটিক মূল্যবোধ, মানবাধিকার এবং সুষ্ঠু নির্বাচনের পক্ষে জোর দিলেও ট্রাম্প প্রশাসন বারবারই কম হস্তক্ষেপের পক্ষে ছিল। আওয়ামী লীগের নেতারা মনে করেছেন, ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার ফলে ইউনূস সহ বাইডেনের সমর্থন পাওয়া গোষ্ঠীগুলোর ভূমিকা সীমিত হতে পারে। তবে সাবেক কূটনীতিকদের মতে, যুক্তরাষ্ট্রের বাংলাদেশ সম্পর্কের মূল ভিত্তি রাজনৈতিক নয়, বরং রাজনৈতিক এবং আঞ্চলিক নিরাপত্তা। এক সাবেক রাষ্ট্রদূত বলেন, যুক্তরাষ্ট্রের বৈশ্বিক নীতিতে বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। তারা বাংলাদেশের স্থিতিশীল উন্নয়ন এবং গণতান্ত্রিক অগ্রগতিকে সমর্থন করে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের বৈশ্বিক গতিতে বাংলাদেশ প্রসঙ্গে কতটুকু পরিবর্তন হবে তা সময়ই বলে দেবে। তবে বাংলাদেশে এক ঘটনাটি রাজনৈতিকভাবে যেভাবে আলোচিত হচ্ছে তা দেশের অভ্যন্তরীণ রাজনীতির উপর মনস্তাত্ত্বিক প্রভাব ফেলতে পারে। ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েছেন ক্ষমতায় বসে, তারপর দেখা যাবে কোন দিকে কোন মোড় ঘুরে। এটা নিয়ে এত খুশি হওয়া, লাফালাফি করা, এটা মনে করি ঠিক হচ্ছে না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।